চিটাগংয়ের পটিয়া ফটিকছড়ি থেকে যে কোনো ছেলেকে ইসলামী ব্যাংকে অবৈধভাবে চাকরি দিয়েছে। আমরা চাই এই অবৈধ চাকরিকৃত যারা আছে সবাই ইসলামী ব্যাংকের থেকে যেন অপসারিত হয়। পটিয়াবাসীর সেই এস আলম গ্রুপের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে ইসলামী ব্যাংকে বৈধভাবে কাজকর্ম করার জন্য আমরা সকল মানুষ বদ্ধপরিকর।
যদি এই এস আলম কর্তৃক নিয়োগকৃত অবৈধরা ইসলামী ব্যাংকে হাঙ্গামা সৃষ্টি করে, আমরা শক্ত হাতে এই অবৈধ নিয়োগকৃতদেরকে আমরা প্রতিহত করব।
অবৈধভাবে ভুয়া সার্টিফিকেট দিয়ে তাদের অনেক লোককে তারা নিয়োগ দিয়েছে। সেই ভুয়া সার্টিফিকেটধারী অবৈধ নিয়োগকৃত কর্মচারীরা যখন ব্যাংক কর্তৃক সিদ্ধান্ত হয়েছে যে তাদেরকে পরীক্ষার মাধ্যমে বৈধভাবে নিয়োগ করে কর্মসঞ্চার করে তুলবে, সেই মুহূর্তে তারা ব্যাংকের সিদ্ধান্তকে অমান্য করে।
আমরা এই দাবি জানাচ্ছি।
এস আলম এবং তার আঞ্চলিকতার মাধ্যমে তারা তাদের অবৈধ নিয়োগ এবং মেধাহীনভাবে তারা নিয়োগ দিয়েছেন। এই জন্য আমরা চাকরি প্রত্যাশী যারা আছি, আমরা এটার তীব্র নিন্দা এবং এটার প্রতিবাদ জানাচ্ছি।
গ্রাহক রয়েছে, প্রত্যেক গ্রাহকের খায়েশ পূর্ণ হবে না।